বাংলাদেশি বলে হুমকি, আতঙ্কে দিল্লি ছেড়ে কাজ ছেড়ে চলে এসেছিলেন বিনোদ। কিন্তু সামনেই ছিল মেয়ের বিয়ে। কাজের যে টাকা পেতেন তাও আনতে পারেননি তিনি। বিয়ের আয়োজন কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সেই সময় খবর পেয়ে বিয়ের সমস্ত আয়োজনের দায়িত্ব নিলেন তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্য। ধুমধামের সহিত এক হলো চার হাত। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের শামুখা গ্রাম পিছিয়ে পড়া প্রত্যন্ত এলাকা। বেশিরভাগ লোক পরিযায়ী শ্রমিক। এই এলাকায় বাসিন্দা বিনোদ ঋষি। বাড়িতে রয়েছে স্ত্রী, মা, বাবা এবং দুই মেয়ে, এক ছেলে। দিল্লিতে ঠিকাদারের অধীনে চুক্তিভিত্তিক শ্রমিক হিসেবে কাজ করতেন। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বলিয়ে এখন
বরযাত্রী এসেছিস রাঙাপুরের লোক এটা। হ্যাঁ।
मास्टर, लड़की के पापा को आते थे। বরযাত্রী
पंडित जी ने लीजिए। कितना बजे वाला हो? 4 बजे।
এটা মেয়ের বাবা।
ফোন সুইচ অফ।
11টা না হলে তো ঘুম থেকে উঠিনি। কেন খাবে না? এ আছে, সুফিয়ান আছে, সবাই আছে। জানি তো, টোটাল গ্রামটা দেখতে তো পাচ্ছ কি অবস্থা।
কি করবো,
আচ্ছা, ঠিক আছে।
না, লোকের মারা পড়েছে কি, আমি লোক নিয়ে চলে গেছি।
কিছু অসুবিধা থাকলে বলবেন আমাকে। ঠিক আছে?
লোকের মারা পড়েছে না, লোকের মারা পড়েছে কি, আমি লোক নিয়ে চলে গেছি।
কিছু অসুবিধা থাকলে বলবেন আমাকে। ঠিক আছে? সব ঠিকঠাক হয়ে গেছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
জেনারেটর হ্যাঁ।
কাজ করতাম তো সব চাংড়া বাংড়া নিয়ে। ওখানে দেখলাম ওই বাংলাদেশি বলে বাংলা কথা বলছে, বাংলাদেশিদের বলে ওখানে মারধার করছে, থানায় ভরে দিচ্ছে। তারপরে ওখানে ভয়ে পালিয়ে চলে আসলাম বাড়ি। এখানে বিয়ের অনুষ্ঠান করলাম, তো টাকা পয়সা নাই। আমার পাশে এসে বুলবুল দা দাঁড়ালো, তো আমার ওই মেয়ের বিয়েটা আমার হলো।
তো বুলবুল খান না দাঁড়ালে কি বিয়ে দিতে পারতেন?
না, আমি তো এরকম তো পারতাম না, ওই সাহায্য করলো, সেই জন্য আমার হেল্প হয়ে হয়ে গেলো বিয়েটা।
কোথায় থাকতেন বাইরে?
থাকতাম এখানে এই দিল্লিতে থাকতাম।
কি অত্যাচার করতো, মানে কি বলতো সেখানে?
ওখানে থাকতাম, বাংলা কথা বলতে গেলে ওখানে বলতো এরা ওই বাংলাদেশি আছে, হ্যাঁ, মারধর করতো, সেই জন্য আমরা ওখান থেকে চলে আসলাম।
তো বুলবুল খানের এই উদ্যোগ কি বলবেন, ওনাকে কি বলবেন?
হ্যাঁ, ও বহুত বহুত ধন্যবাদ, আমার বেটির সাহায্য করলো, বিয়েটা হলো।
আজকে আজকে সব ভালোভাবে হলো?
বহুত বহুত। হ্যাঁ, ভালোভাবে হলো, মনটা খুশ আছে, সাহায্যটা করলো, না তো পারতাম না।
ঠিক। আপনার নাম?
আমার নাম বিনোদ রেখে আসুন আমি সামকা।
বাড়ি?
বাড়িতে বিয়ে, আমি কলকাতা থেকেই শুনতে পাই কি তিনি পরিযায়ী শ্রমিক আর তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তিনি বাড়িতেই আছেন, যেহেতু বাইরে যা সমস্যা চলছে এখন সব লোক একটু ইয়ে আছে, তাই বলে আমি সেদিন আসলাম, সে নিয়ে দাদার সঙ্গে কথা বললাম। তো আমার মনে হলো কি না, এখানে আমার কন্ট্রিবিউশন করা উচিত, তো বিয়ের খরচ আমি দায়িত্ব নিলাম। আর সেই হিসাবে আজকে তার বিয়ে, কালকে এসেছিলাম, আজকে বিয়ে, এখানে উপস্থিত আছি।
কিন্তু পরিবারটা তো দেখা যাচ্ছে খুবই দুস্থ, বাইরে খেটে খায়, এখন বাইরে যেতেও ভয় পাচ্ছে, কি বলবেন এই পরিস্থিতি?
দেখুন, এই পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাঁড়িয়ে আছেন, তিনি নিজের সন্তানের মতো সবাইকে দেখছেন, আর তার সৈনিক হচ্ছে আমরা। সেই সৈনিক হিসাবে আমরা যেমনি সারা বছর কাজ করি, সেই হিসাবে এটাও আমাদের দায়িত্ব কি আজকে যারা যেতে পারছে না তার পাশে দাঁড়ানো উচিত। সেই হিসাবে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি 21শে জুলাই যেটা আমাদেরকে আদেশ দিয়েছেন, সেই হিসাবে আদেশ অনুসারে আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছি।
আর এই যে একটা অসহায় এমনি গরিব পরিবার যারা দুশ্চিন্তায় পড়েছিল আয়োজন কিভাবে করবে, অবশেষে আয়োজনটা হলো। আপনাকেও দেখা যাচ্ছে শারীরিকভাবে আপনি কিছুটা বিধ্বস্ত, তারপরেও আজকে এসে পাশে দাঁড়ালেন, কি বলবেন?
দেখুন, শারীরিকভাবে সত্যি আমার দেখেই মনে হচ্ছে, কিন্তু আমি মমতা ব্যানার্জির সৈনিক, আমাদের মন লাগে আর কাজ করার জুনুন আছে, বাস এইটুকু বলি। কাজ করার জন্য কোনো পোস্টের জরুরত নেই, কাজ করার জন্য কোনো কিছুতে জরুরত নেই। আমি মনে করি মমতা ব্যানার্জি আমাদেরকে সেই হিসাবে, আমাদের যেহেতু সৈনিক, আমি হয়তো কোনো পোস্টে না থাকলেও এই কাজগুলো করতাম, আর আজকেও করছি, না থাকলেও করব। দিদি সৈনিক হিসাবে সারা জীবনটা কাজ করব।
আর পরবর্তীতে এই পরিবারের এই প্রায় ভগ্নপ্রায় ঘর, আর্থিক অভাবও খুব, তো এই পরিবারের জন্য কি ব্যবস্থা করার কথা ভাবছেন?
আর দেখুন, আমি আজকে বিয়েটা সম্পন্ন হোক, দাদাকে বলেছি আছি যে কোনো সমস্যায়। আরও একটা পরিবার আমাকে একটা দাদু এক্ষুনি এই যে দেখতে পাচ্ছেন, এই ইনি বললেন ওর ছেলে অসুস্থ আছে, ওটাও দেখতে হবে আর কি। আমরা তো কাজ করেই যাই, তবে নিজের সামর্থ্য মতো করি। আমরা তো ওই রকম নয় যে মানে আহমারি কিছু, যতটি পারি মানুষের পাশে দাঁড়াই। আমি হচ্ছি বুলবুল খান, আমি এই কন্টিনজেন্সির জেলা পরিষদ মেম্বার।
ওঠাচ্ছে, এটা সারা পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষের লোক জেনে গেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে মিথ্যা রটাচ্ছে। আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভাতে যেভাবে তৃণমূলের নেতারা যেভাবে কুৎসা রটাচ্ছে এবং যেভাবে নিজের হিসাবে পরিযায়ী শ্রমিকদেরকে বদনাম করে এবং তাদের পাশে থাকার যেটা ওরা বলছেন যে আমরা তাদের সঙ্গে আছি, কিন্তু তারা কিছু না। এটা সামনে যেহেতু ভোট আছে, ভোটের ফায়দা লুটার জন্য এগুলো কাজ করছে। কে কত বেশি করে টিকিট পেতে পারে, কার কাছে জনবল বেশি আছে, এগুলো করার জন্য এরা এগুলো কাজ করছে। আর এদের কোনো কাজ নাই। সাধারণ মানুষ বুঝতে পেরেছে তৃণমূলের মিথ্যাবাদ এবং প্রবলবনে মানুষ পা দিবে না। সামনে যখন ইলেকশন আসবে তখন মানুষ বুঝে নিয়েছে এই তৃণমূল সরকারকে আর রাখবে না এবং ভারতীয় জনতা পার্টির সংখ্যাগরিষ্ঠতা থাকবে।
আমার নাম কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।